নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। প্রতিরক্ষায় বিরাট সাফল্য, দারুণ সুখবর। শত্রুপক্ষের র্যাডারকে অকেজো করে গুঁড়িয়ে দেওয়ার প্রযুক্তি চলে এলো ভারতের হাতে। একদিন আগেই সুখোই যুদ্ধ বিমান থেকে অ্যান্টি রাডার মিসাইলের পরীক্ষা সফল হয়েছে। ডিআরডিওর দাবি যে যে লক্ষ্যে এই মিসাইল পরীক্ষা করা হয়েছিল তার সবকটিতেই সফল রুদ্রম 2। এই অ্যান্টি রেডার মিসাইলের কাজটা ঠিক কি? বিমান হানা বা মিসাইল হামলা আটকাতে যে কোনো দেশের ভরসা বলতে র্যাডার সিস্টেম, যার কাজ হলো হামলাকারীকে আগে থেকে চিহ্নিত করা। সেটা চিহ্নিত করে পাল্টা হামলার প্রযুক্তিও র্যাডার সিস্টেমের মধ্যে থাকে। সমর বিশেষজ্ঞরা বলছেন, অ্যান্টি র্যাডার মিসাইল সিস্টেম হাতে থাকা মানে শত্রুর মিসাইলকে আগেই চিহ্নিত করে পাল্টা মিসাইল হামলায় তাকে নিষ্ক্রিয় করার ক্ষমতা চলে আসে। রুদ্রম 2 চারিদিক থেকে শত্রুর র্যাডারকে অকেজোও করতে পারে। এর রেঞ্জ কম বেশি 100 কিলোমিটার, মানে ভারত এখন শত্রুর হামলাকে আগেই চিহ্নিত করতে পারবে, আবার নিজে হামলা চালানোর আগে প্রতিপক্ষের র্যাডারকে অকেজোও করে দিতে পারবে। ফলে নানা মিসাইল ও যুদ্ধ বিমান সহজেই হিট করতে পারবে শত্রু শিবিরে। গত 3 মাস ধরে রাজনীতিবিদরা ভোট নিয়ে ব্যস্ত, তা বলে প্রতিরক্ষা এগিয়ে চলা কিন্তু থেমে নেই। এ মাসেই লাদাখে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের কাছে দুটি ট্যাঙ্ক রিপেয়ার সেন্টার চালু হয়েছে, একটা দৌলত বেগ ওল্ডিতে আর অন্যটা নমায়। দুটোই 14,500 ফুট উঁচুতে। এতটা উঁচুতে ট্যাঙ্ক রিপেয়ার সেন্টার দুনিয়া আর কোথাও নেই। এইসব এলাকায় উচ্চতা ও ভৌগোলিক প্রতিকূলতার জন্য ট্যাঙ্ক চালানোই চ্যালেঞ্জিং কাজ। বিশেষত শীতকালে বরফ পড়া শুরু হলে অত্যাধুনিক ট্যাঙ্কের ইঞ্জিনও কাজ করা বন্ধ করে দেয়। শীতকালেও যাতে ট্যাঙ্কগুলো সচল থাকে তার জন্য ঘন ঘন সার্ভিসিং প্রয়োজন। এই দুই সেন্টারের কাজ হলো শীতের সময়ও আর্মি ট্যাঙ্কগুলিকে সচল রাখা। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর, আগামী 5 বছর এলএসিতে ট্যাঙ্কের সংখ্যা দ্বিগুণ করতে ভোটের পরই টেন্ডার ডাকা হবে। দক্ষিণ কোরিয়া থেকে 250টি K9 বর্জ্য ট্যাঙ্ক কেনার কাজ শুরু হচ্ছে। 2015-র মাঝামাঝি থেকে সেগুলি হাতে আসা শুরু হবে। ওই একই সময়ে পিনাকা মিসাইলও সেনার হাতে চলে আসবে। আর তার ঠিক আগেই রুদ্রম 2 এর পরীক্ষা সফল হলো। ডিআরডিওর সূত্রে খবর, সব কিছু ঠিকঠাক চললে 1 বছরের মধ্যেই এই মিসাইল সেনার হাতে তুলে দেওয়া যেতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।